সংস্কার কাজ চলছে সাতক্ষীরা শ্যামনগর আঞ্চলিক মহাসড়কে। একপাশে গর্ত করে ফেলা হয়েছে বালু, চারদিকে ঢেকে গেছে ধুলায়, আর এক পাশ দিয়ে ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরে গেছে সড়কটি। চলাচল অনুপযোগী হয় এক যুগ পর শুরু হয় সংস্কার। তবে কাজে ধীরগতির অভিযোগ স্থানীয়দের। এলাকাবাসী বলছে, ঠিকাদার নিজের ইচ্ছে মতো কাজ করছেন। সড়কে গর্ত ও ধুলায় চরম ভোগান্তিতে স্থানীয়রা। এদিকে সড়কটি দিয়ে চলাচল করে প্রায়ই বিকল হচ্ছে যানবাহনের যন্ত্রাংশ।
বহুত দিনের এই রোডটা কোনো সংস্কার হচ্ছে না, আমরা গাড়ি ঘোড়া চালাই আর খাতি পাচ্ছিস নে।
টায়ার মায়ের বাস্ট হচ্ছে, পাংচার হচ্ছে, এই গাড়ি রাস্তার জন্যই তো গাড়িই চালাইতে পারি না।
সেই ধরনের কাজের গতি নেই, মানুষের খুব কষ্ট হচ্ছে। এই এলাকার মানুষের ধুলো বালি একটা আরো বিরাট ঝামেলা ভোগ করতে হচ্ছে মানুষের।
খারাপ হওয়ার কারণে আমরা যারা স্কুল শিক্ষার্থী আছি, কলেজ শিক্ষার্থী আছি, তারা আমরা ভালোভাবে রাস্তায় চলাচল করতে পারি না।
রাস্তাটা অতি দ্রুত সময়ের মধ্যে সংস্কারের জন্য সড়ক ও জনপথ সহ স্থানীয় সরকার এবং বাংলাদেশ সরকারের কাছে আহ্বান করছি।
সড়ক বিভাগ বলছে, ২০২৬ সালের জুন পর্যন্ত প্রকল্পের মেয়াদ থাকলেও কাজ শেষ করতে প্রয়োজন আরও এক বছর।
কাজ শুরু হয়েছে ইতিমধ্যে। আমাদের বিভিন্ন প্যাকেজে প্রায় ১৯টা কালভার্টের কাজ শুরু হয়েছে। এছাড়া আমাদের রাস্তা দিয়ে রিকনস্ট্রাকশন এবং ওয়াইডেনিং এর কাজও শুরু হয়েছে। তো আমাদের এই প্রকল্পের মেয়াদ আছে ২০২৬-এর জুন পর্যন্ত। আসলে যেটা খুবই অল্প সময়, এই সময়ের মধ্যে আসলে শেষ হবে না। এই প্রকল্পটা আশা করি ২০২৭-এর জুনের মধ্যে, অর্থাৎ আগামী ১.৫ বছরের মধ্যে আমরা ইনশাল্লাহ শেষ করে ফেলবো।
সড়ক বিভাগের তথ্য মতে, সাতক্ষীরা শ্যামনগর আঞ্চলিক মহাসড়কের ৬২ কিলোমিটার অংশ সংস্কারে ব্যয় ধরা হয়েছে ৫৬৫ কোটি টাকা। সময় সংবাদ, সাতক্ষীরা।